তুমি কিছু লুকিও না পার্বতী দিদি, সত্যি করে বলো, তোমার কি বিয়ে হয়ে গিয়েছিল?
আরে না না, আসলে আমাদের শ্যামপুকুরে একটা নিয়ম আছে জানো তো, যখন কুমারী মেয়েরা গ্রামের বাইরে যায় তখন গ্রামের লোকেরা ওই কুমারী মেয়েদের ব্যাগে এই অস্থিরের জিনিসপত্র, সিঁদুর কৌটো, শাখা পলা নোয়া, এগুলো সব ঢুকিয়ে দেয়।
ওমা, এ আবার কি? কুমারী মেয়েদের ব্যাগে এসব ইহুতির চিহ্ন এগুলো কেন দেয়?
আমাদের গ্রামে কি বলে জানো, এগুলো কুমারী মেয়েরা নিজের কাছে রাখলে তাদের কোনো বিপদ হবে না, আর তাতে ওদের ভালো বড় কপালে জোটে।
আচ্ছা সে না হয় বুঝলাম, কিন্তু তুমি যখন আমাদের বাড়ি থেকে শ্যাম্পু করে যাচ্ছিলে তখন জোজো আর খেলা তোমার বিছানার পাশ থেকেই শাখা পলা সিঁদুর সব পেয়েছিল। তাহলে কি এখানে আসার আগেও তোমার মামি তোমার কাছে জিনিসগুলো দিয়ে রেখেছিল?
হ্যাঁ, মামি ছাড়া আর কে ঢোকাবে এগুলো বলো? আমি যখন গ্রাম থেকে বেরোচ্ছিলাম তখনই হয়তো মামি কোন একটা সময় আমার ব্যাগে পুরে দিয়েছিল, আমি বুঝতে পারিনি।
ও তাই বলো, আমার তো ভীষণ টেনশন হচ্ছিল।
সত্যি আমরা কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলাম জানিস।
না না, এ আবার কেমন নিয়ম? হ্যাঁ, এরকম নিয়ম তো কোনোদিনও শুনিনি।
পূর্বা, ভারতবর্ষ এত বড় একটা দেশ, তার কোথায় কি নিয়ম আছে আমরা কি সবটা জানি? তবে হ্যাঁ, আমরা একটা কাজ করব, আমরা সবাই মিলে পার্বতীর জন্য একটা ভালো পাত্র জোগাড় করব। আর তাছাড়া পার্বতীর ভোলে বাবা তো আছেই, ভোলে বাবা নিশ্চয়ই ওর জন্য একটা ভালো পাত্র খুঁজে বার করবেন।
সত্যি আমাদের পার্বতীকে যে বিয়ে করবে সে কিন্তু সত্যিই খুব ভাগ্যবান।
ঠিক বলেছ, পার্বতী দিদির যে বর হবে সে সব সময় ওর খেয়াল রাখবে, নিজের চোখের আড়ালই করবে না।
তোমাকে যতটা সরল ভাবতাম তুমি আদৌ ততটা সরল নও। আসলে তুমি অত্যন্ত ধুরন্ধর, তোমার মাথায় যত প্যাচালো বুদ্ধি।
পার্বতী দিদি মনে আছে আমার বিয়ের সময় তুমি কি সুন্দরভাবে আমাকে সাজিয়ে দিয়েছিলে? তোমার যখন বিয়ে হবে তখন তোমাকে আমি খুব সুন্দর একেবারে যত্ন করে সাজিয়ে দেবো, দেখো।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য়।